আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজা। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে আমি দুইটি বেগুন গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। এখানে একটি প্যানে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি বেগুন। এক এক করে আমি তিনটা বেগুন এখানে দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো বেগুন ভেজে নেব। আর এই বেগুন ভাজা দিয়ে গরম ভাত খেতে অসাধারণ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবগুলো বেগুনই আমি উল্টিয়ে নেব। আর তেল গরম হয়ে আসার পরে চুলার জালটা মিডিয়াম আছে দিয়ে নেব, যাতে পুড়ে না যায়। আর একটু পর পর আমি বারবার উল্টিয়ে উল্টিয়ে দেব। বেগুন ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো নামিয়ে ফেলবো। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি ভেজে নিব। এগুলো আমি ভালো করে ভেজে বেগুনের উপরে ছিটিয়ে দিব। বেগুন ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।